দর্শক দেখেন এখানে প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়ে থাকে এবং এখানে যেগুলো আছে সবগুলো পরিপূর্ণ পেগনেন্ট গাভী আর কি। দেখে আমরা বেশ কিছু ফ্রিজিয়ান গাভী আছে প্রচুর পরিমাণে। তো বেশ দেখেন যে আমাদের মানে বাপ বেটা আর কি। দেখি এখানে এগুলো দরদাম জানাবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে বিশেষ করে ৮-৯ মাসে প্রেগনেন্ট গাভীর দরদাম জানার চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক। থেকে আমরা বেশ কিছু ব্যবসার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন ভাই?
আজকে কয়টা গাভী নিয়ে এসছেন?
গরু আছে 5টা ভাই,
পাঁচটা। বেচা কেন কি অবস্থা ভাই?
দুইটা বেচছি ভাই, তিনটা আছে।
মাশাআল্লাহ দুটো বিক্রি হয়েছে। দর্শক দেখেন তিনটা এখনো আছে। এটা কয় দাঁত ভাই?
এটা 4 দাঁত ভাই,
চার দাঁতের একটি গাভী, বেশ বড় সড়ো আর কি। কয় মাসে গাব?
8.5 মাস ভাই।
প্রথমবার নাকি?
প্রথম
আচ্ছা আচ্ছা। দর্শক প্রথমবার গাব আর কি। তলা এখনো ভাবে নামে নাই, যেহেতু এখনো বেশ কিছুদিন টাইম আছে দর্শক। তো এগুলো দুধ কিরকম আশা করা যায়?
তো সকালে 10-12 দুধ আসবে ভাই, আল্লাহর রহমতে।
আচ্ছা, তো দাম চাচ্ছেন কত?
আমার ভালো আছে। আমি 1,55,000 যাচ্ছি ভাই।
155। দরদামে তো সুযোগ আছে।
যে অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা দর্শক দেখেন বলছেন যে 155 চাওয়া, দরদামের সুযোগ আছে আর কি। এটা আপনাদের না?
কি ভাই, এটা 2 দাঁত,
এটা কয় দাঁত? কদিন টাইম আছে আর?
আরো 18-20 সময় আছে ভাই।
দর্শক 18 থেকে 20 দিন টাইম আছে আর কি। অনেক সুন্দর এবং এটা অনেকেই ব্ল্যাক ফ্রিজিয়ান খুঁজে আর কি, একে ব্ল্যাক কালার অনেকে এগুলো খুঁজে থাকে। ভাই প্রথমবার বাচ্চা নাকি?
প্রথম বাচ্চা ভাই,
কেমন দুধ হতে পারে?
14-15 দুধ আসবে ভাই।
14-15। দাম চাচ্ছেন কত?
আমি 1,85,000 যাচ্ছি,
185। তো সেখানে অবশ্য ডাবল বডি, বেশ বড় সাইজের একটি গাভি, 1,85,000 টাকা চাওয়া দাম। কিরকম হলে বেচা কেনা হবে ভাই?
75-80 ভাঙে চুরে হলে বেচা হবে
180 ভাঙ্গে বেচা কেনা হবে। আচ্ছা, তো দেখা যাবে অনেকে এই সমস্ত গাভি নিতে যাবে। দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
ভাই। আমার নাম্বার 01712055074।
আর ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ স্বাধীন।
স্বাধীন ভাই। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর দর্শক দেখেন এখানে অনেক গাভি আছে, আমরা আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো আর কি। দেখেন এখানে গাভীর অভাব নাই, এখানে ফ্রিজিয়ান গাভী আছে প্রচুর পরিমাণে। তো বেশ দেখেন যে আমাদের মানে বাপ বেটা আর কি। দেখি এখানে এগুলো দরদাম জানাবো। কি ভালো আছেন? এটা কয় দাঁত? চার দাঁত না? প্রথমবার? প্রথমবার, প্রথম। তো বেশ দেখেন পরিপূর্ণ গাব আর কি, প্রথমবার। এ বাবারে বাবারে কি আছে? তো বাছুরে বাসা কেন? হ্যাঁ
দেন, দিত করে গেছে, দেন।
বেটাটা পাইলে খাবি।
এটা বাছুর আলাদা বিক্রি হচ্ছে নাকি? কি আছে, মারা গেছে নাকি?
গাই কষাই দিলে, গাই কষাই দিলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক যাই হোক, এটা বাছুর আলাদা বিক্রি হবে, কারণ গাড়িটা অসুস্থ ছিল, কসাইকে দিয়ে দেওয়া হয়েছে নিরুপায়।
আমার বিয়ে নিবি বাছুর কোনা পাইলে।
এ কত কত বলতেছে? কত বলে? 28। বাছুর তো ভালো, বকনা বাছুর একেবারে। তো দর্শক দেখেন খুব ভালো আর কি বকনা বাছুর, দেখেন দাম বলছে 28,000 টাকা আর কি। এবং দেখেন দর্শক, ওনারা চাইলে কোনো লাগে বিক্রি করতে পারতো, কিন্তু ওনারা আলাদা করে বিক্রি করতেছে আর কি। 28,000 টাকা। দেখেন বেশ ভালো পার্সেন্টেজের একটা বাছুর। এবং তো চাচা এটার দাম চাচ্ছেন কত?
বাহ,
এই যে আমাদের চাচা, এ চাচা একটু দেখি চাচা কত কয়?
দাম ওটা না, দাম কর।
আর চাচা কম চাই। তো বেশ দেখেন যে আমাদের চাচা একই করে বসে, চাচার মালিক যাই 1,85,000 চাওয়া দাম আর কি, চার দাঁত 1,85,000। আর ওটা কত চাচা? 220। চাচা চাইলে 200 নাকি?
না, 5,000 দাম।
205। যাই হোক, তো দর্শক যাই হোক, চাচা বলছে 205। আর কি মোটামুটি কি ভেঙে বেচা কেনা হবে তো নাকি? হবে। দর্শক যাই হোক, এটা 200 ভেঙে বেচা কেনা হবে। আর এটা মোটামুটি হয়তো 70 ভেঙে হবে, হয় না?
80 ভেঙে
80 ভেঙে হবে। আচ্ছা, তো দর্শক যাই হোক, বলছে এটা 180 ভেঙে হবে এবং এটা 200 ভেঙে হবে আর কি বেচা কেনা। এর সব 2 দাঁত 4 দাঁতের গাভি আর কি চাচাদের এখানে, এবং পরিপূর্ণ প্রেগনেন্ট, হয়তো কোনটা 1 সপ্তাহ 2 সপ্তাহ সর্বোচ্চ হয়তো 3 সপ্তাহ টাইম আছে। এবং এগুলো মোটামুটি 10, 12, 15 লিটার করে দুধ হবে।
আসবে বাবা।
বেশ ভালো গাভি এটা না? তলা 4টা বান 4 জায়গায়, পার্সেন্টেজ খুব ভালো। প্রথমবার নাকি চাচা? প্রথমবার বাচ্চা দিবে। তা চাচা এটা কি বড় গাভি ছিল মনে হয় নাকি?
বড় ভাই, বড়। 235 2,35,000।
কষাক দেওয়া লাগছে। আচ্ছা, তবে চাচাদের এখানে গাভীর অভাব নাই, এনারা অল টাইম অনেকগুলো করে গাভী নিয়ে আসে। আপনারা চাইলে এনাদের সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারবেন। তবে দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতে হবে। দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
017 59449268।
এই তো ভাই। আচ্ছা, আর ভাই এটা কত হলে বিক্রি করবেন?
ভাই এটা 35।
35, মানে 30 ভেঙে হবে না নাকি? আচ্ছা, তো বেজন ভাই বলছে এটা 35 হলে বিক্রি হবে, বেশ ভালো পার্সেন্টেজের।